আমাকে ওই দুটি চোখে আমি ডেকে বলবো তোমাকে,
মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে।
আমি যে মাতাল হাওয়ারি মতো হয়ে পথে যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে, আমি যে মাতাল হাওয়ারি মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে, কিভাবে ভেবে যে মরি বলবে লোকে,
বন্ধ করেছে আমাকে ওই দুটি চোখে।
কি নামে
ডেকে বলবো তোমাকে, বন্ধ করেছে আমাকে ওই দুটি চোখে। Thank you. দারুণ দারুণ।
দাদা একটা ভক্তিমূলক গান করে। দাদা গান করে।
দাদা দাদা দিছে। দাদা
দাদা ভক্তিমূলক। আমি বাড়ির ছাদে ভালো গান গাই। স্যার ভালো ভালো রবীন্দ্রসঙ্গীত গায় স্যার। স্যার ভালো রবীন্দ্রসঙ্গীত গায় মিষ্টি স্যার।
প্রাণ গৌর এসে হৃদে বসে করলো আমার মন চুরি,
আহা।
আপন বেগে আপনি মরি।
আহা।
প্রাণ গৌর এসে হৃদে বসে করলো আমার মন চুরি, সে কথা কি কবার কথা, আপন বেগে আপনি মরি। কিবা গৌর রূপ লম্পটে ধৈর্য নুরি যায় গো টুটে, লজ্জা ভয় সব পালায় ছুটে, যখন এই রূপ মনে করি, সে কথা কি কবার কথা, আপন বেগে আপনি মরি।
দারুণ দারুণ।
হয় যারা পায় তাদের ছায়া দুর্মিলা, তাদের ছায়া দুর্মিলা। আমরা অগ্নি বহনে দীপ্ত দহনে জীবন করেছি জয়, আর শত নিষেধের বাধা বন্ধনে দুঃখ করেছি ক্ষয়। তাই ব্যর্থ নয়, ব্যর্থ নয় এই চলা, তাই শঙ্কাহীন মৃত্যুহীন এই চলা। ঝঞ্ঝা ঝড় মৃত্যু দুর্বিপাক হয় যারা পায় তাদের ছায়া দুর্মিলা, তাদের ছায়া দুর্মিলা, তাদের ছায়া দুর্মিলা। গালিব।
আর এটা অনুবাদ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে বাংলা প্রফেসর ছিল আবু হেনা মুস্তফা কামাল। কবিতাটার নাম হচ্ছে গালিবের ইচ্ছা অনিচ্ছা। গালিবের ইচ্ছা অনিচ্ছা। যখন তিনি থাকবেন না তখন মেয়েরা অষ্টাদশী হবে, এই কথা ভেবে গালিব খুব কষ্ট পেয়েছিলেন এবং তিনি স্বর্গে যেতে অনিচ্ছুক ছিলেন এই অজুহাতে যে সেখানে কোনো যুবতী হুরি নেই, সকলেরই বয়স হাজার বছরের। মৃত্যুর পর আল্লাহ যখন তাকে তিরস্কার করবেন যাবতীয় পাপের জন্যে, গালিব স্থির করেছিলেন, বলবেন, হে প্রভু, যেসব গুনাহ আমি এখনো করতে পারিনি তা করবার জন্যে আমাকে আরেকবার পৃথিবীতে যেতে দিন। গালিব আমার প্রিয় কবি, তাই সবসময় বড় লজ্জার ভেতরে থাকি, কেননা আমি কখনোই গালিবের মতো সাহসী হতে পারিনি। ধন্যবাদ।